রিয়েলমির গেমিং ফোন পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। Redmi thirteen C five G phone gift সহ পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। ওপো এ থ্রি এস পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র চার হাজার চারশো টাকা। রেডমির গেমিং ফোন পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। Oppo A fifty six five G phone box সহ গিফট সহ আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার দুইশো টাকায়। সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীকে এই ফোনটি আপনি লাকি ড্র করে দিয়ে দিবেন। আমি ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস গিফট সহ বক্স সহ আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। Samsung A zero three S আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। Vivo Y twenty Y twenty one আজকে যেটাই নেবেন অফার প্রাইসে মাত্র ছয় হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে। আজকে একটা পাইকারি শপে চলে আসছি, দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। আমি আপনাদেরকে একটু ফোন দেখাবো, ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে তিন হাজার চার হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। যারা গেমিং ফোন কিনতে চান পাঁচ ছয় হাজার টাকায় কিন্তু গেমিং ফোন পেয়ে যাবেন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্যই হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে।
জি ভাই।
আপনার হাতে কি ভাই?
ভাই আজকে যে ফোন কিনবে সেই গিফট পাবে ভাই।
মানে এগুলো কি ভাই?
একটা ফোন কিনলে একটা হেডফোন ফ্রি, মানসম মানসম্মত হেডফোন দেবে।
একটা হেডফোন, এই যে এই হেডফোনগুলো দিতে হবে ভাই, এই যে এই হেডফোন মানসম্মত, এই যে এই হেডফোনগুলো যে কোনো ফোন কিনলে একটা করে গিফট করে দিবেন বলে দেন।
জি জি ভাই, জি
ওকে, আজকে এই শপ থেকে যে কোনো ফোন কিনলেই একটা করে হেডফোন গিফট পেয়ে যাবেন।
জি ভাই।
আর এই ফোনগুলো দেখছি বক্স চার্জার সহ নাকি
আর জি জি ভাই, আর যার মনে করেন যে ফোন কেনার আজকে টাকা নাই, শুধু ভিডিও দেখতে আছে, তাদের জন্য একটা গিফট রাখছি। সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীকে এই ফোনটি আপনি লাকি ড্র করে দিয়ে দিবেন। আমি আপনার কাছে দিয়ে দিব, আপনি দিয়ে দিবেন।
ভাই? আসলে দিবেন তো?
আমি আপনার কাছে ভিডিওর পরে দিয়ে দিব, আপনি লাকি ড্র করে আপনার চ্যানেল, আমি তো আর আপনার চ্যানেল চালাই না, আপনি চ্যানেল বুঝবেন কে লাইক সবচেয়ে বেশি লাইক কমেন্ট শেয়ার করছে, আপনি তার দিয়ে দিবেন।
ভিউয়ার্স অবশ্যই অবশ্যই কি করতে হবে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
ভাই যারা ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়, যে কোনো ফোন পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে ঢাকার চৌষট্টি বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন।
ওকে, কুরিয়ার অফিসে কি ফোন খুলে দেখার সুযোগ আছে?
জি জি, আর ওইখানে যায় শুধু আমাকে কল দিলেই হবে, অথবা ওইখানে বললেই হবে, সমস্যা নেই, ওইটা নিয়ে কোনো সমস্যা নেই।
ওকে ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান, Phone is On.
Phone is on, এখানে আসলে কিন্তু হৃদয় ভাইকে পেয়ে যাবেন।
এখানে আসলে আমাকে পাবেন আপনি বৃহস্পতিবার বাদে, বৃহস্পতিবার মার্কেট বন্ধ।
ওকে, আর বৃহস্পতিবার বাদে। ওকে, আর এই ফোনটা কিন্তু গিফট দেওয়া হবে।
এটা আমি আপনার দিয়ে দিব ভাই, এটা আপনি নিয়ে ইয়া দিয়ে দেবেন।
ওকে, তাহলে আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
ভাই আজকে শুরু করবো হলাম আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ভার্চুয়াল র্যাম রোম, আপনার পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারির ফোন।
হুম, ওকে
এই দেখেন ক্যামেরা ম্যামেরা দেখায় দেন।
ওকে, দেখা দিই। এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি ভাই, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটিটা খুব ভালো ভাই, মানে আমার সবচেয়ে কালার যে কয় পিস লাগবে, যার যে কয় পিস লাগবে, আপনার বক্স সহ ক্যাশ মেমো সহ দেওয়া যাবে।
কালার আছে তো তাই না? ওকে,
এখানে আমি সাউন্ডটা দেখাই দিই ভাই,
এই যে ক্যামেরা কিন্তু দেখতে পারছেন। ওকে, হুম,
এই দেন সাউন্ডটা দেখেন, একটা ফোনের মেনই কিন্তু হলো আপনার সাউন্ড কোয়ালিটি ভাই।
ওকে, সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালো পাবেন।
এই দেন আমি দেখাই দিই আপনাকে, সাউন্ড কোয়ালিটি দেখছেন, খুবই হেভি।
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো আসলে, হ্যাপি।
একটা জিনিস দেখাইলে বুঝে শুনে দেখানো ভালো। তারপর আপনি ক্যামেরাটা দেখেছেন,
ওকে, এটা আজকে কত রাখবেন? হ্যাঁ, ক্যামেরা দেখা দিচ্ছে, এটা কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে একটা হেডফোন গিফট।
মাত্র পাঁচ হাজার পাঁচশো, সাথে একটা হেডফোনও গিফট।
জি ভাই, জি ভাই, বক্স সহ।
আর এই ফোনগুলো তো বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ। এটা কিন্তু ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি ভাই।
ওকে, তারপর
আর তারপর দেখা বলো আপনার ইনফিনিক্সের একটা ফোন, ইনফিনিক্সের স্মার্ট সেভেন বা এটা পাঁচ হাজার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, খুবই ভালো একটা ফোন।
ইনফিনিক্স স্মার্ট সেভেন। ওকে,
আপনার ক্যামেরা ম্যামেরা সব ক্লিয়ার আছে। এটা আজকে অফার প্রাইসে রাখবো মাত্র চার হাজার টাকা।
হুম, চার হাজার,
এটা তিন চৌষট্টি ডিভাইস মাত্র চার হাজার।
মাত্র চার হাজার। ওয়েট তো অনেক ভাই, আসলে ভিউয়ার্স অনেক ওয়েট, কিন্তু আজকের অফার প্রাইস অনলি চার হাজার টাকা।
ওয়েটই মনে আছে চার কেজি ভাই, অনলি চার হাজার টাকা।
তারপর
তারপর ইনফিনিক্সের আরেকটা ফোন, এটা আমার বড় ভাই ইউজ করতো, এটা হলো চার চৌষট্টি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
হুম, ওকে,
এটা আপনার লোক ভাড়া করে চার্জ শেষ করতে হবে ভাই, একলা আপনি শেষ করতে পারবেন না।
আসলে এক চার্জে কয়দিন যাবে?
লোক ভাড়া করে
দুই দিন যাবে তো?
দুই দিন যাইবো, যাওয়ার কথা ভাই, কিন্তু আপনি যদি আমার কথা ভাই বলে নিই, বাটপারি ব্যবসা তো ভালো না ভাই। আপনি যদি মনে করেন অতিরিক্ত ইউটিউবিং গেমিং করেন সেই ক্ষেত্রে একদিন যাবো, আর যদি নর্মাল ইউজ করলে দুই দিন চলে যাবে।
হুম, একদিন অনায়াসে যাবে, দুই দিন চলে যাবে। ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা আজকে রাখবো মাত্র চার হাজার টাকা। এটার এটা সব কিছু কমপ্লিট আছে ভাই।
মাত্র চার হাজার টাকা।
তারপর রিয়েলমির একটা ফোন ভাই, তিন বত্রিশের একটা phone, big display, big battery, fingerprint সহ।
হুম, তিন বত্রিশ। হুম,
আপনি কত কত হইতে পারে আপনার আইডিয়াতে ভাই?
এটা পাঁচ হাজার করে দিবেন?
আজকে আপনার ভিডিও দেখে আইলে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
ফোনে কোনো প্রবলেম নাই ভাই।
রিয়েলমি ডিভাইস কিন্তু ভিউয়ার্স, কোনো প্রবলেম নাই।
খালি আমি আপনাকে দেখাই, এই দেখেন, এই যে খালি এই যে এটা গ্লাস কাটতে যায় ডিসপ্লেতে, এই দেখেন একটা হালকা একটা ছোট কালি পড়ছে, এইভাবেই থাকবো, এটা কোনো প্রবলেম নাই।
ওকে, এই যে ওকে, আজকের অফার অনলি চার হাজার টাকা।
চোখ বন্ধ করে চালাইতে পারবো, চোখ বন্ধ করে চালাইতে পারবো, গ্যারান্টি।
চোখ বন্ধ করে চালাতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সবই পাবেন চার হাজার টাকা। ওকে, তারপর
তারপর হলো আপনার ওপোর একটা ফোন চার চৌষট্টি ভাই, এটা আজকে অফার প্রাইসে রাখবো মাত্র চার হাজার।
হুম,
আপনি আজকে অবাক, আজকে অবাক না হয় আপনি পারবেন না ভাই।
মাত্র চার হাজার টাকা। অবশ্যই অবশ্যই এইখান থেকে শুরু করে কিন্তু চার হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
ও এ থ্রি এস ভাইয়া, ছয় একশো আঠাশি ডিভাইস, খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
Oppo A three S. ওকে
দোকান নেওয়ার পর থেকে ওয়াই সতেরো, A three S, Y eleven, এই তিনটা ফোনই সবচেয়ে বেশি বিক্রি করছি ভাই।
ওকে, এটার কালার আছে নাকি ভাই?
কালার আছে, কোয়ালিটি আছে, কোয়ান্টিটি আছে, যা লাগবে সব আছে ভাই।
ওকে, এই যে দেখতে দেখতেই পারছেন, যার যত পিস চাই।
যার যে কয় পিস লাগবে বক্স সহ গিফট সহ ভাই আজকে পাওয়া যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
ওকে, আজকে কত রাখবেন?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র চার হাজার পাঁচশো টাকা Oppo A three S, box charger, warranty guarantee এবং গিফট সহ।
জি ভাই, জি ভাই।
তারপর
তারপর হলো আপনার ভিভো ওয়াই ইলেভেন ভাই, ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, নর্মাল ইউজ করলে দুই দিন যাবো, আর যদি আপনি গেম খেলেন তাহলে একদিন যাবো, একদিন যাবো, আশা করি একদিন যাবো।
ভিভো ওয়াই ইলেভেন। হুম, ওকে, আজকে কত রাখবেন এটা? একদিন যাবে? ওকে, এটারও কিন্তু কালার আছে।
আমি এটা কিন্তু রিভিউ খুব ভালো পাইছি এ পর্যন্ত ভাই।
ওকে, এটা কত রাখবেন?
আজকে এটা অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার দুশো টাকা, জান একবারে ভাই, উপরে পলিথিন আছে।
এটা কিন্তু পাঁচ হাজার দুইশো। এই যে ভিউয়ার্স আমরা দেখা যায় যে পলি করা আছে, কিন্তু পলি উঠাইলেই ক্যামেরা একদম ফকফকে একদম ঝকঝকে হয়ে যাবে।
জি ভাই, পাঁচ হাজার দুইশো।
ওকে, আজকের অফারে পাঁচ হাজার দুইশো। তা
তারপরে দেখাবো আপনার Samsung A zero three S.
A zero three S.
Last ভিডিওতে দুইটা দেখাইছিলাম, আপনার অনেক কাস্টমার চাহিদা ছিল, দিতে পারি নাই।
হুম, ওকে, আজকে এটা কত রাখবেন?
আজকে এটা অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার টাকা, এক পিস আছে এখন।
এক পিসে আছে Samsung A zero three S.
জি ভাই,
ওকে, আজকের অফারে অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
ওকে, তারপর
তারপর ভিভো ওয়াই পনেরো এস, তিন বত্রিশের ডিভাইস ভাই, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, পাঁচ হাজারের ব্যাটারি কিন্তু ভাই।
ওয়াই পনেরো এস। হুম ওকে, হুম
আজকে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার টাকা আজকে অফার।
এটা অনলি পাঁচ হাজার টাকা। এটা তো অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল ডিসপ্লে সহ আজকের অফার অনলি পাঁচ হাজার টাকা।
জি জি ভাই। ওপো এ ফাইভ এস ভাইয়া, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স সহ গিফট সহ।
Oppo A five S. ওকে, কত রাখবেন আজকে?
আপনি ক্যামেরা দেখা দেন না আগে ভাই, তারপর আমি আমি বলতেছি।
ওকে, অবশ্যই এটা কিন্তু ক্যামেরা ক্লিয়ার ক্যামেরা, এই যে দেখতে পারছেন। কত রাখবেন?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার দুইশো।
মাত্র অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় অপো এ ফাইভ এস।
আপনার ভিডিও দেখলে পাঁচ হাজার, আপনার ভিডিও দেখলে অনলি পাঁচ হাজার টাকা ভাই। জি ভাইয়া।
তারপর
তারপর হলো আপনার ওপো এ পনেরো এস, এটা কিন্তু ফুল ফ্রেশ, একটা বাচ্চা ইউজ করতো, ওই স্টিকার লাগায় আর কি ইউজ করতো ছোট মানুষ, একবারে বাচ্চা মানুষ ইউজ করছে, কোনো স্ক্র্যাচ মিস্ক্র্যাচ নাই, ইউজ করে মজা পাবেন।
এ পনেরো এস। ওকে, হুম
চার্জ ব্যাকআপ দিব উড়া দুরা, চার চৌষট্টি ডিভাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ওকে, ক্যামেরাও ভালো। মাত্র পাঁচ হাজার পাঁচশো, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ ভাই, একবারে দিতেছি আজকে ভাই, আজকে অফারটা দিতেছি করা।
অফার সেই অফার।
আইটেলের বিগ ব্যাটারি বিগ ডিসপ্লের ফোন ভাই, ক্যামেরাটা দেখাই দেন একটু।
হুম ওকে, কত রাখবেন এটা তাই বলেন?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আইটেলের এই ডিভাইসটা পেয়ে যাবেন।
জি ভাই।
ওকে, তারপর
তারপর হলো Redmi nine A, চার চৌষট্টি ডিভাইস, অরিজিনাল ডিসপ্লে, সবকিছু অথেন্টিক ভাইয়া।
Redmi nine A. হুম ওকে, এই যে viewers Redmi nine A.
আপনি একটু দেখাই দেন না মালটা, Nine A
Okay, সবকিছু অথেন্টিক পেয়ে যাবেন।
অথেন্টিক পেয়ে যাবেন ভাই এটার সাথে।
ওকে, এটা কত রাখবেন? ওয়াও, ক্যামেরা তো ক্লিয়ার।
আজকে আজকে আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য পাঁচ হাজার পাঁচশো এক পিস আছে, যে আগে আসবে সে আগে পাবে ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
তাহলে কত লাখ রাখতেছেন আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন এ এক পিসই আছে।
ভাই একটা কথা আছে না, আগে গেলে ভাগে খায়, সবসময় কিন্তু এরকম না, মাঝে মাঝে আগে এলে ভালো জিনিস পায়।
ওকে, ভালো জিনিস পাই আসলে।
তারপর হলো রেডমি এ টু, এটাও কিন্তু খুব ফ্রেশ একটা ফোন ভাই, দেখেন একটু ইয়ার ক্যামেরাটা দেখা দেন।
হুম এ টু, এই যে আমরা দেখাই দেবো।
এগুলোর কিন্তু ব্যাটারি ব্যাকআপ, তারপর স্মুথনেস খুব ভালো ভাই।
ওকে
মানে লো রেঞ্জে আপনার আমি বলি, যখন এগুলো বের হয়েছিল নতুন তেরো চোদ্দো হাজার টাকা ছিল, কিছুদিন আগেই বের হয়েছে, অত ওল্ড না, কিন্তু খুব ভালো ছিল ভাই, মানুষ ইউজ করতে মজা পাইছে, এখনও ইউজ করলে মজা পাবে।
ওকে, এটা ওকে, আজকে কত রাখবেন?
আজকে অফার রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এই অফারটা যে হারাবে, জি ভাই।
কাটতে হবে আড়ালে। ওকে, তারপর
তারপর হলো ভিভো ওয়াই উনিশ, আপনার আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, ব্যাটারিটাও বড়, ডিসপ্লেটাও বড়, আজকে অফার প্রাইজে রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো।
ওয়াই উনিশ। ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে, ছয় হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর
তারপর হলো ভিভো ওয়াই পঞ্চাশ, ছয় একশো আঠাইশের ডিভাইস ভাই,
ভিভো ওয়াই ফিফটি। হুম
আজকে অফার প্রাইজে রাখবো মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো।
এটা এটাতে কিন্তু গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে ভিভো ওয়াই ফিফটি.
তারপর হলো Redmi eight,
Redmi eight,
Redmi eight এটা হলো আপনার এই দেখেন অরিজিনাল ডিসপ্লে, রেডমি লেখা আছে।
এই যে রেডমি লেখা আছে ডিসপ্লেতে। ওকে,
এটা আজকে অফার প্রাইজে রাখবো মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
হুম।
ওকে, আজকের অফার অনলি ছয় হাজার টাকায় Redmi eight.
Vivo Y twenty, Y twenty one দুইটা ফোনই আপনার চার চার চৌষট্টি, আপনার পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, এগুলো কিন্তু খুব ডিমান্ডেবল প্রোডাক্ট ভাই, এখনও চলতেছে, সব সময় চলবো।
okay, দুইটা এবং হুম ওকে, কত রাখবেন?
এই ফোন কিন্তু হ্যাংম্যাং করে না ভাই। ক্যামেরা দেন আপনি একটা দেখেন, আমি একটা দেখেন,
ক্যামেরা দেখাবেন? দেখান।
ওকে,
একটা আপনি দেখেন, একটা আমি দেখেন।
কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইসে রাখবো দুইটার যেটাই নেন মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
এই অফারটা যে হারাবে সে কিন্তু কাঁদবে।
কাটবে। ওকে, ছয় হাজার টাকা।
তারপর হলো পোকো, পোকোর ফোন চার চৌষট্টি একবারে ফ্রেশ ভাই।
পোকো সি ফিফটি ওয়ান না C fifty C fifty three.
জি জি C fifty three, এটা কিন্তু আজকে অফারে দিব ভাই, আপনার ভিডিও দেখে আসলে মাত্র ছয় হাজার, চার চৌষট্টি।
Okay ওকে, কত রাখবেন? ওকে, মাত্র ছয় হাজার টাকা। এটা হচ্ছে Poco M two, Poco M two আজকের অফারে মাত্র ছয় হাজার টাকা।
তারপর হলো আপনার Vivo S one, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন device, super AMOLED display, in display fingerprint, gaming processor use করা আছে, টুকটাক গেম খেলতে পারবেন, ফোনটা চালায় মজা পাবেন।
Vivo S one, hmm ওকে, কত রাখবেন?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
জি ভাই,
এটা কিন্তু super AMOLED display, in display finger.
in display fingerprint.
Okay,
তারপর হলো Vivo S one pro, এই যে ভাই এটা দেখা দেন, ক্যামেরা ম্যামেরা একটু দেখান না কেন আপনি, বুঝলাম না।
S one pro. ওকে, এটা ওকে অবশ্যই দেখা দেবো। এটার ক্যামেরা ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
এটা ছবি দিন তো আমার ভাই।
এই যে বাইরে দেখা দেবো, এই যে ভাই কিন্তু পোজ দিছে একটা। ওকে, আজকে কত রাখবেন?
এইটা আট একশো আঠাশের ডিভাইস আজকে রাখবো মাত্র সাত হাজার পাঁচশো, সেম দাম।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে, ভিভো এস ওয়ান নিলেও সাত হাজার পাঁচশো, এস ওয়ান প্রো নিলেও সাত হাজার পাঁচশো।
তারপর হলো আপনার ভিভো ভি পনেরো ভাই, এই যে জি ভাই দুইটা কালার আছে, যেটাই নেন আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো।
ভিভো ভি ফিফটিন। ওকে, হুম হুম মাত্র সাত হাজার পাঁচশো।
দেন এই যে ক্যামেরা দেখেন ভাই, এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন।
ওকে, এটা কিন্তু পপ আপ সেলফি ক্যামেরার ফোন, উপর দিয়ে লেন্স ঠাস করে বের হচ্ছে, ঠাস করে।
আবার এই দেন আরেকটা মজার জিনিস দেখে ভাই, ধরেন আপনি সেলফি নিতেছেন, এই যে সেলফি নিতে আপনার তুলতে সমস্যা হয়, সেই ক্ষেত্রে আপনি ধরবেন ফিঙ্গার একটা টাচ দিবেন।
ওকে, হ্যাঁ, ওকে, ও সেই তো, মানে ফিঙ্গার চাপ দিলে সেলফি তোলা যাবে। ওকে ভিউয়ার্স, যারা নিতে চান ক্যামেরা ফুল ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা পেয়ে যাবেন।
জি ভাই,
কত রাখবেন আজকে?
মাত্র সাত হাজার পাঁচশো। আজকে অফারটা দিতেছে এরকম ভাই, যাতে সবাই কিনতে পারে।
মাত্র সাত হাজার পাঁচশো। ওকে, অফার প্রাইস। আবার এই ফোনগুলো কিনলে কিন্তু গিফটের ব্যবস্থা আছে, হেডফোন।
হ্যাঁ, গিফটের ব্যবস্থা আছে, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে। তারপর হলো আপনার ওপো এফ পনেরো, super AMOLED display, in display fingerprint.
ওকে, তারপর Oppo F পনেরো। হুম
এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন বক্স সহ গিফট সহ আজকে অফারে রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম আট হাজার পাঁচশো, ভালো একটা ডিভাইস, স্লিম বডির মধ্যে।
এটা কিন্তু খুব ভালো ফোন ভাই, ভালো রিভিউ। জি জি।
ওকে, তারপর Oppo F eleven.
তারপর হলো Oppo F eleven, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি।
হুম
এই ফোনটা আপনার স্মুথনেস ভালো, রাফ ইউজের জন্য আর কি ফোনটা বানানো হয়েছে, একসময় খুব চলছে, এখনো ভালো চলবে ইনশাল্লাহ।
ওকে, হুম ওকে,
এটা যদি নেন আজকে মাত্র সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
জি।
ওকে, তারপর
তারপর Oppo A fifty six five G, এটা হলো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, বক্স সহ, যে বক্স এখানে রাখছি একটা বক্স সহ গিফট সহ আজকে অফার প্রাইজে রাখবো মাত্র আট হাজার পাঁচশো।
five G একটা ডিভাইস। হুম এই যে বক্স। হুম কত কত? অনলি আট হাজার পাঁচশো,
আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে রাখবো আট হাজার দুইশো। এই দেখেন ক্যামেরা দেখা দিই, ফাইভ জি ফোন আট হাজার দুইশো টাকা ভাই, এটা কি পসিবল?
আট হাজার দুইশো। ক্যামেরা কি ওয়াও ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। Oppo A fifty six five G অবশ্যই নিতে পারেন।
তারপর Redmi Note eight ছয় একশো আঠাশি ডিভাইস আজকে অফার প্রাইজে রাখবো মাত্র
Redmi Note eight, হুম
সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note eight gaming phone, box এবং গিফট
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, box সহ গিফট সহ ভাই। এগুলা কিন্তু এগুলা কিন্তু এটা কিন্তু দুই হাজার উনিশ সালে একবার রিলিজ হয়েছিল। মানে কাস্টমারের এত চাহিদা, ব্যাপক চাহিদার কারণে রেডমি কোম্পানি একুশ সালে আবার রিলিজ করে, ঠিক আছে।
আবার রিলিজ করে। ওকে,
তারপর Redmi Note eight Pro, এইটের বড় ভাই আর কি।
eight Pro, হুম
এটা যেহেতু প্রো, এটার আপনার প্রসেসর, তারপর আপনার ক্যামেরায় কিছু ফিচার দেওয়া হয়েছে এক্সট্রা, আপনার প্রসেসরটা আর একটু হার্ড, ব্যাটারি ব্যাকআপটা ভালো, ডিসপ্লে সাইজটা বড়।
ওকে হুম ওকে,
এটা রাখবো আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এই এই প্রাইসে মনে হয় না কেউ দিছে।
ওকে, কেউ দিতেও পারবে না। ওকে,
তারপর হলো রেডমি থার্টিন সি ভাই, যার যে কই পিস লাগে দেওয়া যাবে।
রেডমি থার্টিন সি,
এটা five জি ফোন, আজকে অফার প্রাইসে দিব মাত্র আট হাজার পাঁচশো।
okay, হুম অনলি আট হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন রেডমি,
জি ভাই, আট দুশো ছাপ্পান্ন। এই দেখেন পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ক্যামেরা একবারে পানির মতো ক্লিয়ার ক্যামেরা।
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। আমরা ক্যামেরাটা দেখাই দেবো, এই যে দেখতে পারছেন। আজকের অফারে অনলি আট হাজার পাঁচশো টাকা।
দেন আপনার একটা সেলফি তুলে আনবে।
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, ক্যামেরা কিন্তু আসলেই অনেক ক্লিয়ার। যারা নিতে চান অবশ্যই কি করবেন, স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ফাইভ জি একটা ডিভাইস।
তারপর Samsung A thirty one, এটা camera দেখায় দেন, এটা in display fingerprint phone.
হ্যাঁ, A thirty one, okay
এই দেখেন।
ওকে, এটা আজকে কত রাখবেন? ও ফিঙ্গার দিলেই কাজ করে, তাই না?
জি ভাই জি, এটা আজকে রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
ফিঙ্গার দিলেই কাজ করে, মাত্র বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে বারো হাজার, কোনো কথা হবে না ভাই।
ওকে, তারপর হুম এই যে ভিউয়ার্স ক্যামেরা, ওকে, তারপর
এই দেখেন ক্যামেরাটা একটু দেখাই দিই, যেমন মারাত্মক সামনের ক্যামেরা তেমন হলো পিছের ক্যামেরা। তারপর হলো মোটরোলা এইচ দুই হাজার বাইশ, এটা হলো আপনার ফাইভ জি ফোন,
এস দুই হাজার বাইশ, হুম
জিপেন সহ।
ওকে, মাত্র বারো হাজার পাঁচশো, কাঁদবে আসলে।
আজকে অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো। অফার যে হারাবে সেই কিন্তু কাঁদবে, কোনো মিস হবে না। তারপর ওপো রেনো জেড, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন device, super AMOLED display, in display fingerprint.
ওকে, তারপর রেনো জেড, হুম
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র ন হাজার।
মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
জি ভাই। তারপরে যদি কারো লাগে Reno two Z, pop up camera সহ, super AMOLED display, in display fingerprint.
Selfie pop up, in display finger,
এটার পপ আপের একটা স্পেশাল হলো যে এটা আপনার পপ আপটা যদি আপনার হাত থেকে ফোনটা পড়ে, সেই ক্ষেত্রে পপ আপ যদি সেলফি তুলতে যায় পরে, সেই ক্ষেত্রে পপ আপ অটো ঢুকে যাবে, অটো সেন্সর
auto. এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন না, পপ আপ হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে।
অটো ঢুকে যাবে। জি, মাত্র দশ হাজার।
আজকের অফার প্রাইস অনলি মাত্র দশ হাজার টাকা, Oppo Reno two Z.
ওই যে কথা আগেরটাই বা আরেকবার করলাম, অফারটা হারালে কাটতে হবে আড়ালে।
ওকে, কাটতে হবে আরামে। ওকে, তারপর
তারপর হলো রিয়েলমির ফাইভ জি ফোন ভাই,
ফাইভ জি,
এটা হলো আপনার আজকে অফার প্রাইসে রাখবো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো।
কি ভাই দিতে পারবো নাকি আবার ঝামেলা পড়ে?
না ঠিক আছে, বেস্ট একটা প্রাইস কিন্তু। ওকে, বেস্ট একটা প্রাইস, আট হাজার পাঁচশো টাকায় Realme seven five G.
বেস্ট প্রাইস দিছি না?
Okay, কিনলেই জিতবেন। তার এটা গিফট আজকের ভিডিওতে, লাইক কমেন্ট শেয়ার করলে।
আর এটা তো বলছি ভাই আগে। জি জি
এই তো আজকের কালেকশন।
জি ভাই, এই হলো আজকের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হলো মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান, Phone is On.
ওকে,
বৃহস্পতিবার রাতে যে বৃহস্পতিবার বাদে যে কোনো দিন আসলেই আমাকে পেয়ে যাবেন।
ওকে, এই ফোনগুলো যারা শপে আসতে পারবেন না, কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে?
যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি আপনাদের ভালো লাগে সেই ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
প্রত্যেকটা ফোনের সাথে এক সপ্তাহের আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর হলো দুই বছরের ফ্রি সার্ভিস।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য ফোন is অনের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন এক ভিডিও পাওয়ার জন্য।